মৌসুমি দাস নামে আমাকে একজন কমেন্ট করেছে, দিদি আমার ওয়ান কে কমপ্লিট হয়ে গেছে, আমি শর্ট ভিডিও দিই, আমার কি তাহলে আর্নিং হবে? তো এই প্রশ্নের উত্তর তো অবশ্যই দেবো, আর তার সঙ্গে আমি তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো যে কত subscriber হলে ইউটিউব থেকে আর্নিং করা সম্ভব। তো ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণটা দেখতে থাকো, সব প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। আরও অনেকে আরও অনেক অনেক প্রশ্ন করেছে, তো সেই সমস্ত প্রশ্নের উত্তর দেবো। ভিডিওতে ট্যাগ কীভাবে লাগাতে হয়, subscriber কী করে বাড়বে, সমস্ত প্রশ্নের উত্তর দেবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তোমরা। এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, উঠোনের দিকে কিন্তু জল বেঁধে গেছে। খুব বেশি জল না বাঁধলেও অল্প জল বেঁধেছিল। তো ওই রকমই মাথায় গামছা দিয়ে সমস্ত কাজ করেছি। আর এখন দেখো সকালবেলা যে তুলসী তলা লেপাটা রয়েছে, তো তুলসী গাছটা লেপে নিলাম। যদিও বা জল জমেছে, ভালো করে লেপা গেল না, তবুও ধরো লেপতে তো হবে, তো সেই কারণে লেপে নিলাম। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্না বান্না প্রায় কমপ্লিট বললেই চলে। আজকে বেশি কিছু রান্না করছি না, আজকে শুধু মাছের ঝোল রান্না করছি। আর ঝোলটা আমার হয়ে গেছে, ঝোলটা নামিয়ে এই ঘরে নিয়ে চলে আসবো। রান্নার ভিডিওটা আজকে করিনি, মানে মানে মাছের ঝোলের রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আজকে দুপুরে না একটু পরোটা আর হচ্ছে ঘুগনি করবো ভেবেছি, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর তোমাদের পছন্দের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। মাছের ঝোলটা রান্না করে নিয়ে তো চলে এসেছি এই ঘরে। তো রান্না করার পরে না এই ঘরে এসে গরম মশলা দিলাম। তো তারপরে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পর বাসন তো মাজতেই হবে, তো বাসন মাজার জন্য দেখো চলে এসেছি কলতলায়। সকালবেলার দিকে বৃষ্টি পড়লেও এই বেলাটা জানো তো বৃষ্টিটা একটু থেমেছে। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু মানে দু তিন দিন আগের ভিডিও, মাঝখানে একটা দিন ভিডিও ছাড়তে পারিনি। তো মাঝখানে জানো তো একটা দিন না ভিডিও না ছাড়লে না সমস্ত কিছু ওলট পালট হয়ে যায়, তো সেই কারণে আগের ভিডিওগুলো পরে দিতে হয়। তো এই ভিডিওটা করা ছিল আর কি, তোলা ছিল, তো ভাবলাম এই ভিডিওটা আজকে এডিট করে ছেড়ে দিই। অনেকগুলো বাসন ছিল সকালবেলা, যেহেতু মানে বৃষ্টি পড়ছিল, তো সেই কারণে সকালবেলা না বাসনগুলো খুব একটা মাজতে পারিনি, তো সেই সমস্ত বাসনও বের করে নিয়েছি। আর এখনকার খাওয়া দাওয়ার বাসনগুলো বের করে নিয়েছি, নিয়ে সমস্ত বাসনগুলোকে এখন মেজে ফেলবো। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে নিই। সুজয় পাল কমেন্ট করেছে, দিদি তোমার সব ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তোমাকে অনেক অনেক ভালোবাসা পাঠালাম আমার ভিডিও দেখে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তারপরে কমেন্ট করেছে সজল দাস, উনি লিখেছেন তোমার সব ভিডিওগুলো খুব ভালো হয়, এইভাবে এগিয়ে যাও।
তোমাকে অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য এবং আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো এই যে এইদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু বাসনগুলো মাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিও শুরুতেই যেই কমেন্টের কথা আমি তোমাদেরকে বলেছিলাম, এখন সেই কমেন্টটার রিপ্লাই দেওয়া যাক। তো মৌসুমি দাস নামে একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদি আমার তো ওয়ান কে subscriber কমপ্লিট হয়ে গেছে, আমি শর্ট ভিডিও দিই, এখন কি তাহলে আমার আর্নিং হবে? তো কি বলতো, এক হাজার subscriber কমপ্লিট হলেই আর্নিং করাটা সম্ভব না। তুমি যেহেতু শর্ট ভিডিও দাও, তো শর্ট ভিডিওর ক্ষেত্রে আমি যতদূর জানি যে মনে হয় তিন মিলিয়ন মানে তিরিশ লক্ষ আর কি হচ্ছে তোমার ভিউ লাগে নব্বই দিনের মধ্যে। তুমি যদি তিরিশ লক্ষ ভিউ নব্বই দিনের মধ্যে করতে পারো তাহলে তোমার চ্যানেল মনিটাইজ হবে। মনিটাইজ হওয়ার পর তোমার চ্যানেলে যেরকম ভিউ হবে, ভিউ হিসাব করে তোমার ডলার যোগ হবে। ডলারটা যোগ হওয়ার পর তারপরে তুমি কিন্তু আর্নিং করতে পারবে, তার আগে সম্ভব নয়। শুধু তুমি বলে নয়, জানো তো অনেকেই না আমাকে কমেন্ট করে, জিজ্ঞাসা করে, আবার অনেকে তো এটাও বলে যে তোমার এত কম সাবস্ক্রাইবার, তুমি কি করে আর কি মনিটাইজেশন অন করেছো, তুমি মিথ্যা কথা বলছো। আরে বাবা, আমি তো তোমাদেরকে এর আগেও বলেছি সাবস্ক্রাইবার লাগে মানে এক হাজার সাবস্ক্রাইবার লাগে মনিটাইজেশন অন করতে, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে করতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছিলো, এই কারণে কিন্তু আমি মনিটাইজেশনটা অন করতে পেরেছি। আর তোমাদের যদি দশ হাজার, পাঁচ হাজার, কুড়ি হাজার সাবস্ক্রাইবারও থাকে, কিন্তু তোমাদের যদি ওয়াচ টাইম কমপ্লিট না হয় তাহলে কিন্তু কোনোদিনও তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। তাই চ্যানেল মনিটাইজ করার ক্ষেত্রে কিন্তু শুধু সাবস্ক্রাইবার নয়, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম আর শর্ট ভিডিওর ক্ষেত্রে যদি তুমি চ্যানেল মনিটাইজ করতে চাও তাহলে হচ্ছে ভিউয়ার্স, তো সমস্ত কিছুই কিন্তু লাগে চ্যানেল থেকে আর্নিং করার জন্য। আশা করি বোঝাতে পেরেছি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে আমার রান্নাটাও কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম না যে দুপুরবেলা করবো হচ্ছে মাংস মানে ঘুগনি আর পরোটা, তো আজকে ঘুগনি করছি খাসির মাংসের চর্বি দিয়ে। তো এদিকে দেখো রান্নাটা তো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, আর ঘুগনিটা করে তারপরে হচ্ছে তোমার পরোটাটা করব। আর আমাদের ঘুগনিটা যেহেতু মানে মাংস দিয়ে করছি, তো বাবার জন্য আর কি নিরামিষ করে ঘুগনি তুলে রেখেছি, তুলে রেখে তারপর আমাদেরটা মাংস দিয়ে করছি। তো বন্ধুরা চলো রান্নাটা করতে থাকি, আর সাথে তোমাদের আরেকটা প্রশ্নের উত্তর দিতে থাকি। আমার পরিবারেরই বাড়িরই একজন সদস্য, আমার একটা দিদিভাই বা বোন যেই হোক না কেন, তো সে আমাকে অনেক দিন ধরেই কমেন্ট করছে যে দিদিভাই আমি না ট্যাগ কিছুতেই লাগাতে পারছি না, ভিডিওতে মানে ট্যাগটা তো লাগাচ্ছি কিন্তু সেভ করতে পারছি না। তো আমি আর কি তোমাকে বলেছিলাম, ইনস্টাগ্রামে তো বলেছিলাম যে হয়তো তোমার ওয়ার্ড বেশি লেখা হয়ে যাচ্ছে, এই কারণে হয়তো তুমি করতে পারছো না, কিন্তু তারপরেও তুমি বললে যে আমি দুটো মানে দুটো একটা আর কি ইয়ে দিয়ে আর কিওয়ার্ড দিয়ে সেভ করছি, তাও সেভ হচ্ছে না। তো তো তুমি কিভাবে করছো আমি না ঠিক বুঝতে পারছি না, কারণ আমি তোমাকে বলতে পারি যে আমি কিভাবে করি। আমি ধরো ভিডিওটা প্রথমে ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পর তো আমি তারপরে চলে যাই ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে নিচের দিকে একদম তো নিচে ট্যাগের যে অপশানটা থাকে, তো ওইখানে তো থাকে ট্যাগের অপশান, তো ওইখানে গিয়ে আমি আমার চ্যানেলের নাম, তারপরে যে কয়েকটা আমার কিওয়ার্ড দেওয়ার থাকে তো সেগুলো দিয়ে দিই, দিয়ে সেভ করে দিই, দিব্যি তো সেভ হয়ে যায়। তুমি কি করছো না আমি সঠিক বুঝতে পারছি না। তুমি ওই যে তোমাকে বললাম ভিডিওটা ছাড়ার পর ওয়াইটি স্টুডিওতে গিয়ে ট্যাগটা দাও, চেষ্টা করো। আর যদি একদমই না হয় তাহলে তুমি আমাকে জানিও, আমি তোমাকে দেখিয়ে দেবো যে কীভাবে আমি করি, তো সেটা দেখিয়ে দেবো, বুঝতে পেরেছো? আশা করছি তুমি আজকের ভিডিওটা দেখছো, আর তুমি যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাকে দেখিয়ে দেবো। তো এদিকে দেখো ঘুগনিটা করে নিয়েছি, তারপরে পরোটা করে নিয়েছিলাম, করে নিয়ে এখানে আমরা খেয়ে নিচ্ছি। আর আমি আর আমার বরটা একসাথেই খেতে বসেছিলাম, জানো তো। একসাথে খেতে বসলে না ফোনটা ধরতে অসুবিধা হচ্ছিলো, আবার স্ট্যান্ডে লাগাতে হতো, তো সেই কারণে বললাম যে ঠিক আছে তুমি খেয়ে নাও, আমি ফোনটা ধরছি, আর আমি খেয়ে নিই, তুমি ফোনটা ধরো। তো এই তো এইভাবে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে।